চলচ্চিত্র সেন্সর বোর্ডের ইতি ঘটেছে, গঠিত হয়েছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। সেখান থেকে গ্রিন সিগন্যাল পেল সুপারস্টার শাকিব খানের মুক্তি প্রতীক্ষিত ছবি দরদ।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আপনাদের প্রতীক্ষার পালা শেষ হতে যাচ্ছে। মেগাস্টার শাকিব খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদ, বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা দরদ, যেই সিনেমাটা আপনারা জানেন 6টি ভাষায় ডাবিং হবে, এই সিনেমাটা গতকালকে সেন্সার সার্টিফিকেশন পেয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই সেন্সার সার্টিফিকেশন পাওয়ার পর মেগাস্টার শাকিব খানের পেজ থেকে, এসকে ফিল্মসের পেজ থেকে, পরিচালক অনন্য মামুনের পেজ থেকে 3টি পিকচার আপলোড করেছেন এবং চ্যানেল I একটি প্রতিবেদন করেছেন। আমরা সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। মেগাস্টার শাকিব খানের এই যে দেখেন পিকচার, তিনটা পিকচারে, একটা পিকচারে দেখা যাচ্ছে একবারে সাদা মাখা লেখা হলো দুলু মিয়ার খোঁজ মিলেছে, আগামীকাল তাকে জনসম্মুখে আনা হবে। তার মানে আগামীকাল প্যান ইন্ডিয়া দরদ সিনেমার কিছু একটা আসছে, বড় সড়ো এক ধামাকা আসছে, হয়তোবা গান হবে। পরিচালক অনন্য মামুন বলেছিল যে দরদ সিনেমার আগে গান রিলিজ হবে, তাও আবার হিন্দি ভার্সনের গানটা রিলিজ হবে, পরিচালক অনন্য মামুন আমাদেরকে জানিয়েছিলেন। আর একটা পিকচারে দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খান একবারে ভয়ঙ্কর লুকে, ভয়ঙ্কর লুকে আমরা দেখেছি যে ফার্স্ট লুক পোস্টারটা। আর একটা দেখা যাচ্ছে একবার সাদা মাখা। পরিচালক অনন্য মামুন মেগাস্টার শাকিব খানকে এই প্যান ইন্ডিয়া দরদ সিনেমাটায় মেগাস্টার শাকিব খানের এমন একটা ক্যারেক্টারে অভিনয় করিয়েছেন, যেই ক্যারেক্টারটা এই ভালো এই খারাপ, হঠাৎ মানে প্রতি ক্ষণে ক্ষণে এক এক চরিত্র মেগাস্টার শাকিব খান এই প্যান ইন্ডিয়া দরদ সিনেমাটা। সম্মানিত বন্ধুগণ, এই প্যান ইন্ডিয়া দরদ সিনেমাটা আমাদের সামনে আসতে যাচ্ছে কালকে, বড় সড়ো কিছু একটা ধামাকা আসবে। পরিচালক অনন্য মামুন আরও কিছু কথা বলেছেন। সে প্যান ইন্ডিয়া দরদ সিনেমার প্রমোশনের জন্য স্ক্রিনে তার একটি Whatsapp নাম্বার দিয়েছে, সেখানে সে বলেছেন যে দরদ সিনেমার প্রমোশনের জন্য তার সাথে যোগাযোগ করুন। এই যে Whatsapp নাম্বারটা দিচ্ছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন প্যান ইন্ডিয়া দরদ সিনেমার প্রমোশনের জন্য। সম্মানিত বন্ধুগণ, আগামীকাল কিছু একটা দরদ সিনেমা আসছে, সম্ভবত 90% শিওর যে হিন্দি ভার্সনের গানটা আসবে মেগাস্টার শাকিব খানের এই ভাষাও এই কাদাও। সম্মানিত বন্ধুগণ, চলেন এই ভাষাও এই কাদাও এই গানটা আমরা, এই গানটার কিছু আমরা শুনে আসি। চলেন তারপর আমরা এক এক করে দেখব মেগাস্টার শাকিব খানের যে প্যান ইন্ডিয়া দরদ সিনেমার সেন্সার সার্টিফিকেশন পেয়েছে, এ নিয়ে একটি প্রতিবেদন করেছেন চ্যানেল I, আমরা এটা দেখব। চল।
এই ভাবা এই ভাষা বুকেরই মাঝে হারা, মনের আকাশে দিখানো তুমি কিছুটা বাকি রাখবো না। স্বপ্নগুলো পথে চলে, আশার আলোয় ঘুরে চলে, নিজের আলোয় আমায় আবৃত করো ধারা তুমি নিবার না।
আপনারা আজকের ভিডিওতে জানতে চলেছেন অবাক করা তথ্য, তাই ধামাকায় একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি দরদ সিনেমার একটি গান বিক্রি হয়েছে 3 কোটি টাকায়, যা বাংলা সিনেমাতে ইতিহাস হয়ে থাকবে। দরদ সিনেমার এই হিন্দি গানটিতে কণ্ঠ দিয়েছেন অরিজিৎ সিং। গানটির ভিডিও ব্যাকগ্রাউন্ডে প্রকৃতির সৌন্দর্যের দৃশ্য ও অসীম ভালোবাসা দেখানো হয়েছে। গানটি খুবই চমৎকার। একটি গান যখন রিলিজ করবেন মুহূর্তেই মিলিয়ন হিট করবে। দরদের এই রোমান্টিক গানটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান।
চলচ্চিত্র সেন্সর বোর্ডের ইতি ঘটেছে, গঠিত হয়েছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। সেখান থেকে গ্রিন সিগন্যাল পেল সুপারস্টার শাকিব খানের মুক্তি প্রতীক্ষিত ছবি দরদ। রোববার সন্ধ্যায় চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে অনন্য মামুন পরিচালিত এ ছবিটি প্রদর্শনের পর মুক্তির অনুমতি পায়।
দরদ এমন একটা ছবি হয়েছে যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে মানে একটা সিডারের মতো না, একদম কাঁপুনি দিয়ে সব উলট পালট করে দিয়ে যাবে।
সোমবার দুপুরে সার্টিফিকেশন বোর্ডের একাধিক সদস্য খবরটি চ্যানেল আইকে জানিয়েছেন।
পাশ হয়েছে।
আছে
প্রেমের ছবি ভালো।
কে?
না না, গ্রেডিং দেওয়া শুরু হয়নি, শুধু নামটা পরিবর্তন হয়েছে সার্টিফিকেশন বোর্ড।
তবে দু একটি সামান্য টেকনিক্যাল অবজারভেশন আছে উল্লেখ করে সার্টিফিকেশন বোর্ডের আরেক সদস্য খিজির হায়াত খান জানান,
তো ওই অনেক কিছু টেকনিক্যাল অবজারভেশন ছিল আমাদের দু একজন বোর্ড মেম্বারের। বাণিজ্যিক ছবি, শাকিব খান খুব ভালো অ্যাক্টিং করেছেন, অনন্য মামুন এবং তার টিম কষ্ট করে ছবি বানিয়েছে।
যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে দরদ। নভেম্বর ছবিটি প্যান ইন্ডিয়া হিসাবে বাংলাদেশ, ইন্ডিয়া ও বিশ্বব্যাপী মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। নির্মাতা অনন্য মামুন আগেই চ্যালেঞ্জ ছুড়েছেন, ঈদ ছাড়া তিনি দরদ মুক্তি দিয়ে প্রমাণ করবেন ভালো ছবি মুক্তি দিতে ঈদ লাগে না।
এটা তো কনফার্ম যে আমরা কোনো ফেস্টিভ্যালে আসতেছি না।
সম্মানিত বন্ধুগণ, আমরা দেখলাম দরদ সিনেমার যে গানটা আসতে যাচ্ছে, এই গানটার কিছু গান শুনলাম, অংশ বিশেষ শুনলাম। এখানে পরিচালক কাজী হায়াত, গুণী পরিচালক, সে প্যান ইন্ডিয়ার দরদ সিনেমা নিয়ে কিছু কথা বলেছেন ফোন আলাপে, প্রশংসায় ভাসিয়েছেন। সেন্সার সার্টিফিকেশন বোর্ডে যারা ছিল, যারা সদস্য ছিল, প্রত্যেককে মেগাস্টার শাকিব খানের এবং সোনাল চৌহানের অভিনয়ের প্রশংসা করেছে। প্রশংসায় ভাসিয়ে দিল দরদকে সেন্সার সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা। সম্মানিত বন্ধুগণ, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কি? আপনারা কি চান? আগে গান, ট্রেলার, টিজার তো আগে দেখেছেন, গান ট্রেলার কি চান? গান চাইলে বাংলা ভাষণ না হিন্দি ভাষণ কি চান? আজ কাল থেকে, সম্ভবত কাল থেকে রিলিজের আগ পর্যন্ত দরদ সিনেমার প্রমোশন চলবে। সম্ভবত নভেম্বরের প্রথম সপ্তাহে রিলিজ করা হবে প্যান ইন্ডিয়া দরদ সিনেমাটা। এটা এক এক করে মেগাস্টার শাকিব খানকে নিয়ে আরও কিছু কথা বলেছেন যে আজকে মেগাস্টার শাকিব খানের সাথে পরিচালক অনন্য মামুনের মিটিংয়ে এটাই সিদ্ধান্ত নেওয়া হবে কবে নাগাদ দরদ সিনেমাটা মুক্তি দেওয়া হয়। এই যে দেখছেন স্ক্রিনে পরিচালক অনন্য মামুন একটা পোস্ট দিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দরদের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।